নতুন চুল গজানোর জাদুকরী প্যাক। চুল পড়া রোধ করে নতুন চুল গজাতে পেঁয়াজের রস অনেক বেশি কার্যকর। এটি কম বেশি সবাই জানেন। পেঁয়াজের রসে সালফার নামক উপাদান রয়েছে যা মাথার তালুর রক্ত চলাচল বৃদ্ধি করে, হেয়ার ফলিক তৈরি করে নতুন চুল গজাতে সাহায্য করে। পেঁয়াজের রস যেভাবে কাজ করে। পেঁয়াজের রস সালফার ত্বকে কোলাজেন উৎপাদন বৃদ্ধি করে নতুন চুল গজাতে সাহায্য করে। এতে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান আছে যা মাথার তালুকে বিভিন্ন রোগ জীবাণুর হাত থেকে রক্ষা করে। সপ্তাহে 2-3 বার পেঁয়াজের রস ব্যবহারে এটি মাথার তালুর বিভিন্ন সমস্যা যেমন ফাঙ্গাস, খুশকি, ইনফেকশন থেকে মাথার তালুকে রক্ষা করে থাকে। এটি সব ধরনের চুলের অধিকারীই ব্যবহার করতে পারেন। এক গবেষণায় দেখা গেছে যে পেঁয়াজের রস চুল পড়া রোধ করে, এর সাথে খুশকি এবং মাথার তালুর ইনফেকশন দূর করে থাকে। শুধু তাই নয়, অল্প বয়সে চুল পাকা রোধ করে থাকে পেঁয়াজের রস। পেঁয়াজের রস এবং মধু তৈরি প্যাক চুল পড়া রোধ করে নতুন চুল গজাতে সাহায্য করবে। আসুন তাহলে জেনে নেওয়া যাক জাদুকরী প্যাকটির কথা। যা যা লাগবে: একটি পেঁয়াজ, মধু, এসেনশিয়াল অয়েল ইচ্ছা। যেভাবে তৈরি করবেন: প্রথমে পেঁয়াজ খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিন। এরপর পেঁয়াজ কুচি করে নিন। পেঁয়াজের কুচি ব্লেন্ডারে ব্লেন্ড করে রস বের করে নিন। পেঁয়াজ থেকে এর রস আলাদা করে ফেলুন। পেঁয়াজের রসের সাথে 1-2 চা চামচ মধু মিশিয়ে নিন। আপনি চাইলে এতে এসেনশিয়াল অয়েল মিশিয়ে নিতে পারেন। পেঁয়াজের রসের গন্ধ দূর করতে চাইলে গোলাপ জল অথবা লেবুর রস ব্যবহার করতে পারেন। যেভাবে ব্যবহার করবেন: এই মিশ্রণটি হাতের আঙ্গুলে নিয়ে মাথার তালুতে ম্যাসাজ করুন। এবার মাথাটি প্লাস্টিক অথবা শাওয়ার ক্যাপ দিয়ে ঢেকে নিন। সারা রাত অথবা কমপক্ষে 30 মিনিট এটি মাথায় রাখুন। পরে শ্যাম্পু করে ফেলুন। এটি সপ্তাহে 2 বার ব্যবহার করুন।